বন্ধুরা দেখতে পাচ্ছেন আজকে নিয়ে এসেছি আরও একটা মজার খেলা। আজকে হচ্ছে চোখ বেঁধে বোতল দিয়ে টাকা উঠানো। পাঁচবার করে চান্স দেবো তোদেরকে, তোরা যত টাকা উঠাতে পারিস তত টাকা নিয়ে যাবি, ঠিক আছে?
আমি উঠে দিচ্ছি। হ্যাঁ।
তোরা খেলার জন্য প্রস্তুত?
হ্যাঁ।
আর বন্ধুরা দেখুন আজকে আমাদের খেলার মধ্যে একজন নতুন লিটিল লিটিল নতুন সদস্য এসেছেন, ছোট সদস্য। তো প্রথমে আজকে দ্বীপে টাকা উঠাবে, দেখা যাক দ্বীপ পারে কিনা।
হুম।
একবার, দুইবার, তিনবার, চারবার, পাঁচবার।
দ্বীপ তো অনেক টাকা উঠিয়ে নিচ্ছে আজকে,
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
হয়ে গেছে। দ্বীপ কত টাকা পেলি? দ্বীপ তো আজ অনেক টাকা পেয়েছে। এবার কিন্তু ছোট সদস্য না
ওকে, সদস্য দিয়ে দেবো আগে।
কি রে রাহিল পারবে কি?
পারবি? আর এখন ধর।
দেখি ও কত টাকা উঠায়।
একবার,
ওরে বাপরে কত টাকা উঠিয়ে নিচ্ছে রাহিল, কিন্তু দেখতে পাচ্ছেন কত টাকা উঠিয়ে নিচ্ছে রাহিল।
দুবার, তিনবার,
রাহিল কিন্তু সব টাকা নিয়ে নিচ্ছে। রাহিল কিন্তু রাহিল কিন্তু এত টাকা উঠিয়ে টাকা টাকাগুলো মনে হচ্ছে উড়িয়ে নিয়ে যাবে।
সব ঠিক হয়েছে, ঠিক আছে।
অনেক অনেক সুন্দর বাতাস দিচ্ছে কিন্তু বন্ধুরা দেখুন, বাতাসে কিন্তু আমাদের টাকা উড়িয়ে নিয়ে যাচ্ছে। এবার কিন্তু সুস্মিতার পালা, দেখা যাক সুস্মিতা পারে কিনা, কত টাকা নেবে সুস্মিতা। সুস্মিতা
একবার,
একবার,
দেখা যাক।
দুবার,
তিনবার,
তিনবার,
আহা হা হা,
চারবার,
অনেক টাকা কিন্তু উঠিয়ে নিচ্ছে।
লাস্ট লাস্ট একবার।
আহ সুস্মিতার প্লেট ভরে গেছে,
পাঁচবার। ও সব টাকা উঠে গেছে,
সব টাকা উঠে গেছে।
সুস্মিতার প্লেট উঠে গেছে।
সব টাকা, সব টাকা নিয়ে নে,
দেখা যাক নেক্সট মিষ্টি,
মিষ্টি আসো, মিষ্টি আসো। এবার মিষ্টি কি করবে?
দেখি আজকে কত টাকা নিতে পারিস মিষ্টি, দেখা যাক।
মিষ্টি কত টাকা নেবে? মিষ্টি
সব সব।
আমি তো সব নিয়ে নেবো।
দেখি মিষ্টি কত টাকা নে। আহারে মিষ্টি মনে হচ্ছে সব টাকা নিয়ে নেবে আজকে, সব টাকা নিয়ে নেবে আজকে।
সব নিয়ে নিচ্ছি।
মিষ্টি মিস হচ্ছে না কিন্তু, মিষ্টি পেয়ে যাচ্ছে।
দুবার,
মিষ্টি কিন্তু একবার মিস হচ্ছে না, মিষ্টি কিন্তু মিস হচ্ছে না,
এটা কি
তিনবার,
চারবার
মিষ্টি কিন্তু মিস হচ্ছে না।
চারবার, পাঁচবার। হয়ে গেছে,
মিষ্টি কিন্তু প্লেট ভরে গেছে।
প্লেট
পেট ভরে গেছে মিষ্টি।
মিষ্টি কত টাকা পেলে দেখতো কি
ভরে গেছে।
সব টাকা।
রে। এবার দেখি নয়ন পারে কিনা, দেখি তো মিষ্টি কত, নয়ন কত টাকা নিতে পারে, দেখা যাক। আহ নয়নের কিন্তু মিস হচ্ছে না, প্রথমেই পেয়ে গেছে, প্রথমেই কিন্তু পেয়ে গেছে নয়ন।
হুম
আর দুটো উঠিয়ে নিয়েছে।
নয়ন কিন্তু নিয়ে গেছে। কয়বার হলো? দুইবার,
হুম
তিনবার।
তিনবার।
তিনবার, চারবার, অনেক টাকা নিয়ে নিচ্ছে নয়ন কিন্তু, নয়ন কিন্তু অনেক টাকা নিয়ে নিচ্ছে। পাঁচবার, আহা হা হা, নয়ন দিয়ে কত টাকা পেলি?
শেষ হয়ে গেছে। এখন আমি আমি
দশ টাকা পেয়ে গেছে নয়ন।
এখন আমি আমি আমি
দেখা যাক বন্ধুরা এবার দীপ কিন্তু কত টাকা উঠাতে পারে দেখি। দীপ কিন্তু দু হাতে এরকম ধরে টাকা ধরে হবে না, দেখা যাক।
একবার পাঁচশো উঠে গেছে, পাঁচশো উঠে গেছে।
আহা হা হা হা, দীপ পেয়ে গেছে কিন্তু, পাঁচশো টাকা পেয়ে গেছে দীপ। আহা আহা হা, দীপ তুলেই যাচ্ছে বন্ধুরা দেখুন, দীপ শুধু টাকা তুলেই যাচ্ছে, টাকা তুলেই যাচ্ছে দীপ।
দুবার, তিনবার, চারবার, আসতে মারিস
চারবার,
আহা হা হা,
পাঁচ,
গ্রাম করে মারবে নি।
বা বন্ধুরা দেখুন দীপ কিন্তু কত টাকা পেয়েছে দেখুন। আহা হা হা, পাঁচশো টাকা।
পাঁচবারে পাঁচশো টাকা।
এবার রাহিল, দেখি রাহিল পারে কিনা। আমাদের পরিবারের নতুন সদস্য, লিটিল সদস্য, দেখুন কত টাকা উঠাচ্ছে, শুধু উঠিয়ে যাচ্ছে উঠিয়ে যাচ্ছে, অনেক টাকাও পেয়ে গেছে। আহা হা হা, আহা হা হা,
এক লাখ হয়ে গেছে।
তিন,
রাহিল শুধু উঠিয়ে যাচ্ছে।
চার,
পাঁচ,
পাঁচ, কত
পাঁচ হয়ে গেছে।
হয়ে গেছে।
টাকা পেলি?
পাঁচশো টাকা।
এ পেলো না একটাই।
আসো আসো।
দেখা যাক এবার সুস্মিতা, দেখি তুই কত টাকা উঠাতে পারিস। দেখা যাক সুস্মিতা কত টাকা উঠাতে পারে বন্ধুরা দেখুন, বন্ধুরা দেখুন। আহা
একবার
একবার পাঁচশো,
হা, একবার,
পাঁচশো, ছশো,
দুবার,
আহা হা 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 আহা,
একটা উঠেনি। দশ হাজার।
পাঁচশো,
সুস্মিতা কিন্তু উঠিয়ে নিচ্ছে বন্ধুরা দেখুন, সুস্মিতা কিন্তু উঠিয়ে নিচ্ছে, সুস্মিতা কিন্তু উঠিয়ে নিচ্ছে, একটার পর একটা, একটার
তিনবার,
এক হাজার,
পর একটা টাকা উঠিয়ে নিচ্ছে।
চারবার,
পাঁচ হাজার,
পাঁচ হাজার।
একটা উঠেনি।
আহা হা,
পাঁচ হাজার।
আসো আসো।
ও হো সুস্মিষ্টি, তোকে কিন্তু এবার নিতে হবে। দেখা যাক, দেখা যাক। ঠিক আছে মিষ্টি শুরু কর। আহা, একবার,
একবার, দুবার,
দুই, হ্যাঁ দুই হাত দিয়ে হবে না, তিন,
তিনবার, চারবার,
আহা হা হা, হাত দিয়ে দেখে আবার টাকা উঠেছে কিনা।
পাঁচবার।
আ মিষ্টি উঠে গেছে।
ইয়া, পাঁচশো টাকা বের হয়েছে, পাঁচশো টাকা, একশো টাকা আছে।
মিষ্টি কত টাকা পেলো দেখো, জিরো ব্যালেন্স। নেক্সট দেখা যাক, আজকে শুধু নয়নি দশ টাকা পেয়েছে মাত্র। আজকে খেলাটা কি খুব টাফ হয়ে গেছে নাকি?
হ্যাঁ,
দেখা যাক বন্ধুরা, দু হাত দিয়ে হবে না রে ভাই, দুই হাত দিয়ে হবে না, এক হাত দিয়ে। বন্ধুরা দেখুন, দেখুন কিন্তু আজকে নয়নি কিন্তু অনেক টাকা নিয়ে নিচ্ছে, অনেক টাকা নিয়ে নিচ্ছে।
দুবার,
দুইবার, দু হাত এরকম হাত দিয়ে তোমার হবে না, এরকম হবে না।
তিনবার, চারবার,
চারবার,
পাঁচশো টাকা দিতে গেছে, পাঁচশো টাকা,
পাঁচবার হয়ে গেল,
পাঁচবার হয়ে গেছে।
পাঁচশো টাকা।
আসনি
বিশ্বাস করতে পারছে না ও পাঁচশো টাকা পেয়ে গেছে।
এবার আমি এবার আমি পাঁচশো টাকা নেব, পাঁচশো।
দেখি এবার, দেখি এবার দীপ পারে কিনা।
একটা উঠি থ্রি।
দেখা যাক বন্ধুরা দীপ পারে কিনা, দেখা যাক পারে কিনা দীপ।
একবার,
বন্ধুরা দেখুন দীপ কিন্তু ট্রাই করে যাচ্ছে, দীপ কিন্তু ট্রাই করে যাচ্ছে, দেখা যাক দীপ পারে কিনা। দীপ কিন্তু এবার দু হাতে ট্রাই করছে, দু হাতে টাকা টাকা যাতা মেরে হবে না, হবে না।
দুবার,
হ্যাঁ দীপ কিন্তু এই দীপের বোতল থেকে কিন্তু অনেক টাকা পড়ে গেছে।
দুবার।
এই দীপ কিন্তু একদম দু হাত দিয়ে টাকা তুলছে।
তিনবার,
বন্ধুরা দেখুন দীপ কিন্তু আজ লাখপতি হয়ে যাবে মনে হচ্ছে।
জলের মতো টাকা পড়ছে।
আহারে দীপ কিন্তু আজকে কত টাকা নিয়েছে।
চারবার,
আর লাস্ট কিন্তু দীপ, দীপ কিন্তু এত এত টাকা নিয়ে নিচ্ছে।
পাঁচবার,
পাঁচবার হয়ে গেছে।
এ দীপ কিন্তু এক লাখ টাকা পেয়ে গেছে আজ।
ময়না
বন্ধুরা দেখুন দীপে শুধু টাকাই টাকা পাচ্ছে।
টেকনিক আমি দিচ্ছি।
দেখা যাক আমাদের ছোটো ভাই কেমন পারে।
একবার,
আহারে
দুবার,
ইয়া অত টাকা উঠিয়ে নিচ্ছে, এত টাকা
তিনবার।
তিনবার,
প্লেট ভরে যাচ্ছে ভাই তোর। রাহিল ভাই প্লেট ভরে গেছে, এত টাকা পেয়ে গেলি।
পাঁচবার হয়ে গেছে।
আহারে
আমি
উঠতো না রে, এরকম না। এটার উপরে একশো টাকা হইলে ওঠেন। একবার,
ও
আহারে ভাগ্য রে ভাই, ভাগ্য ভাগ্য কিন্তু ভাগ্য কিন্তু হার মেনে যাচ্ছে। বাতাসে কিন্তু নেক্সট বাতাসে কি বন্ধুরা বাতাসে কিন্তু টাকা উড়িয়ে
চারবার,
দুবার,
নিচ্ছে। বন্ধুরা বাতাসে কিন্তু নিয়ে যাচ্ছে টাকা, তাই জন্য একটু প্রবলেম হচ্ছে আমাদের খেলাটা।
পাঁচবার।
পাঁচবার হয়ে গেছে।
এ বেজান টাকা উঠিয়ে নিয়েছে।
অনেক টাকা পেয়ে গেছে কিন্তু সুস্মিতা দেখুন কত টাকা পেলে সুস্মিতা।
এক টাকাও না।
বন্ধুরা দেখুন এবার কিন্তু মিষ্টি কত টাকা উঠায় দেখি, দু হাত দিয়ে হবে না।
আচ্ছা,
দশ টাকা,
আহা অত টাকা উঠিয়ে নিচ্ছে মিষ্টি কিন্তু এরপরে আবার দেখে ও টাকা উঠাতে পেরেছে কিনা। আহারে
পাঁচশো টাকা,
কত টাকা উঠাচ্ছে কিন্তু মিষ্টি দেখো।
একশো
ছশো টাকা,
আহারে মিষ্টি কিন্তু উঠিয়ে যাচ্ছে টাকা, উঠিয়ে যাচ্ছে।
টাকা চারবার, এবার বলে চারবার,
আহারে
চার চারশো টাকা,
চারবার,
নেক্সট
লাস্ট লাস্ট
আহা, কত টাকা পেলি দেখ।
হয়ে গেছে।
পাঁচশো টাকা।
পাঁচশো।
মিষ্টি কিন্তু কতটা খুশি হয়েছে, মিষ্টি মনে করছে পাইনি আজকে, মানে টাকাটা দেখে একদম অবাক হয়ে গেছে।
আমি আজ ময়না হতাম
এবার
টেকনিক দেখি।
বন্ধুরা দেখুন, এবার দেখুন, এবার দেখুন নয়ন কত টাকা উঠায়, শুধু দেখতেই থাকুন। নয়ন, নয়নের টার্গেট কিন্তু মিস হচ্ছে না, নয়ন কিন্তু পেয়ে যাচ্ছে, শুধু পেয়ে যাচ্ছে। বন্ধুরা দেখুন পেয়ে যাচ্ছে শুধু। আহা,
তিনবার।
দুবার
এত টাকা উঠাচ্ছে নয়ন, আহারে এত টাকা উঠাচ্ছে।
দুবার কি করে হবে?
এরকম হবে না, দোয়াতে হবে না। এটা আবার কি? আহা হা হা, তিনবার উঠিয়ে নিচ্ছি, এত টাকা উঠাচ্ছে যে নয়নের প্লেট ভরে গেছে, প্লেট ভরে গেছে।
তিনবার।
দু দু হাতে এরকম হবে না।
না,
আহারে
চারবার।
এত টাকা উঠাচ্ছে রে ভাই,
এরকম হবে না। পাঁচবার।
কত টাকা পেলি দেখ, কত টাকা পেলি
হয়ে গেছে
পাঁচশো টাকা।
দেখ।
দশ টাকা। আমরা দশ টাকাও পাচ্ছি।
একবার তো থাকে।
ঠিক আছে, এবার কিন্তু লাস্ট, সবে একবার একবার চান্স পাবে, যত নিতে পারো নিয়ে নাও, লাস্ট চান্স দেবো, ঠিক আছে?
হ্যাঁ।
হ্যাঁ,
দীপ এবার কিন্তু লাস্ট,
পাঁচশো টাকা পেয়ে গেছি।
দীপ এবার কিন্তু লাস্ট। রাহিল ভাই কোন দিকে মন, এবার কিন্তু পেতে হবে তোকে। বন্ধুরা দেখুন দীপ কিন্তু ট্রাই করে যাচ্ছে, ট্রাই করে যাচ্ছে, দেখা যাক দীপ পারে কিনা। এত সময় দেওয়া যাবে না দীপ, তাড়াতাড়ি। বাপরে বাপ, দীপ কিন্তু, দীপ কিন্তু বোয়াল মাছ ধরছে বন্ধুরা দেখুন, বোয়াল মাছ।
একবার,
দীপ কিন্তু ট্রাই করে যাচ্ছে, দেখা যাক ফাইনালি পারে কিনা।
দুবার,
আহারে দীপ এত টাকা পেয়ে যাচ্ছে, আহারে দীপকে পোকা কামড়াচ্ছে। আসলে বন্ধুরা আমাদের তো গ্রামের বাড়ি না, আর এখানে বাইরে তো মেঘলা দিনে বাইরে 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 আমরা খেলাটা করি, তো সেই জন্য এখানে অনেক পোকা টোকা থাকে।
তিনবার, চারবার,
এত কষ্ট করে ভিডিও করি আপনাদের জন্য।
পাঁচ হাজার টাকা।
পাঁচবার।
পাঁচবার হয়ে গেছে।
আহা হা, এত টাকা পেলি রে দীপ রে, এত টাকা পেলি উড়ি, এ হে দীপের বাইকে চলে যাচ্ছে পাঁচশো টাকা। ঠিক আছে নেক্সট রাহিল, দেখা যাক এবার কিন্তু লাস্ট, বাতাস আনছে কিন্তু টাকা উড়িয়ে নিয়ে যাবে লাস্ট।
লাইন শক্ত করে ধরেন। এক
এক,
আহারে
দুই,
শক্ত।
তিন,
চার,
চার,
পাঁচ। আসো আসো এবার একে।
বন্ধুরা দেখুন, এবার কিন্তু লাস্ট, দেখা যাক সুস্মিতা পারে কিনা। দু হাত দিয়ে যেতে মানে হবে না বনু, এক হাত দিয়ে উঠাও।
এক,
দেখা যাক সুস্মিতা পারে কিনা।
দুই,
সুস্মিতা প্লেট ভরে নিয়েছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা, সুস্মিতা কিন্তু প্লেট ভরে নিচ্ছে।
তিন,
আহারে, সুস্মিতা কিন্তু প্লেট ভরে নিচ্ছে। আহা হা, আহারে আহারে, সুস্মিতা কিন্তু প্লেট ভরে নিচ্ছে কিন্তু ভাই।
চার, পাঁচ।
তো সুস্মিতার জন্য একটা জোরদার হাততালি।
প্লেটটা পরে নিয়েছে।
আমরা মানছি
একশো টাকা পেয়েছি।
আহা,
মিষ্টি লাস্ট লাস্ট নাকি?
লাস্ট আমি, এরপরে আমি
ও ঠিক আছে, খেলাটা কিন্তু শেষ করব।
আমরা আমার ভালো ভালো নাই।
আমি তাহলে পাঁচশো।
বাতাসে কিন্তু সব টাকা উড়িয়ে নিয়ে যাচ্ছে, তাই জন্য এখানে শেষ করতে হবে খেলাটা। অনেক সুন্দর হাওয়া বইতেছে কিন্তু। মিষ্টি দোয়া দিয়ে হবে না।
এক,
আহা মিষ্টি শুধু টাকা তুলে টাকা টাকা নিয়েই যাচ্ছে, মিষ্টি টাকা নিয়ে যাচ্ছে।
এক, এটা দেন না একটু।
বন্ধুরা দেখুন, মিষ্টি কিন্তু নিয়ে যাচ্ছে, নিয়ে যাচ্ছে কিন্তু নিয়ে যাচ্ছে, শুধু নিয়ে যাচ্ছে।
দুই,
চেক হচ্ছে উঠাচ্ছে কিনা।
মিষ্টি কিন্তু নিয়ে যাচ্ছে, অনেক বাতাস দিচ্ছে ভাই, টাকাটা কিন্তু উড়িয়ে নিয়ে যাবে।
চার, লাস্ট একবার
মিষ্টি দোয়াতে হবে না,
হয়ে গেছে।
এই নাও দশ টাকা।
দশ টাকা
সাবাস। আমি নাই পাঁচশো টাকা পেয়েছি, পাঁচশো টাকা।
সাবাস। মিষ্টির জন্য কিন্তু তো দেখা যাক এবার নেক্সট লাস্ট নয়ন, নয়ন কত টাকা নিতে পারে লাস্ট। দেখি রে ভাই, এরকম হবে না, দু হাতে হবে না। আহারে আহারে আহারে।
একটা, একবার,
বন্ধুরা দেখুন, দেখছি ও টাকাটা উঠছে কিনা। বন্ধুরা দেখুন, নয়ন কিন্তু নিয়ে যাচ্ছে, নিয়ে যাচ্ছে কিন্তু দুই হাতে হবে না ভাই। উঠিয়ে নাও, উঠিয়ে নাও, উঠিয়ে নাও। ভাগ্যের খেলা কিন্তু এবার লাস্ট, কিন্তু ভাগ্যে কিন্তু জিতলে।
পাঁচবার হয়ে গেছে।
তিনবার।
এটা হবে না, দুই হাত হবে না, দুই হাত হবে না।
আহারে আহারে, নয়নের প্লেট কিন্তু ভরে গেছে, নয়ন প্লেট ভরে গেছে, প্লেট কিন্তু ভরে গেছে।
চার,
আহা আহা হা, প্লেট কিন্তু ভরে গেছে। দেখ চোখটা খুলে দেখ কত টাকা পেয়েছিস, অনেক টাকা পেয়ে গেছিস। তো বন্ধুরা দেখুন, আজকে খেলাটা কিন্তু অনেক এনজয় হয়েছে। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে এখানে খেলাটা শেষ করছি, কারণ
আমি পাঁচশো টাকা পেয়েছি,
এক টাকা পেয়েছে না, আমি বলছি
অনেক বাতাস দিচ্ছি, বাতাস
পাঁচশো টাকা পেয়েছি।
পেয়েছে
দিচ্ছে, বাতাসের জন্য আমাদের টাকাগুলো উড়িয়ে নিয়ে যাচ্ছে, তাই
আমি পাঁচশো বিশ,
আমি
জন্য আজকে আজকের মতো এখানে শেষ করছি খেলাটা।
একশো,
তো কে কত টাকা পেলে?
আমি পাঁচশো
আমি
আমি
দশ, আমি পাঁচশো
পাঁচশো
একশো।
দশ।
আচ্ছা রাহিল কোথায় গেলি?
এখানে।
দীপ কত পেলি আজকে? দীপ পাইনি নাকি?
দীপ পাইনি, এক টাকা
দিদি এক টাকা পাইনি এ।
পাইনি।
পাইনি।
আরে হ্যাঁ, কোনো ব্যাপার না, দীপ আবার পাবে, কারণ।